এই মা❤কে কেন সন্তানের সামনে ওষুধের জন্য ভিক্ষার হাত পাততে হয়? একবার উত্তর দিতে পারেন? একবার উত্তর দিতে পারেন? কেন 6 মাস বড় ছেলের কাছে, কেন 6 মাস মেজো ছেলের কাছে মাকে থাকতে হয়? মায়ের পায়ের নিচে তো জান্নাত, জান্নাত তো বড়রও দরকার, মেজরও দরকার, সেজরও দরকার, ছোটরও দরকার, 5 নম্বরও দরকার, 10 নম্বর সন্তানের দরকার। কথা বলেন ঠিক কিনা?
একদিন আপনার মা আর আপনাকে ফোন করবে না। আজ হয়তো তার কথা শুনে বিরক্ত হন, ফোন না ধরতে ইচ্ছে করে, কিন্তু একদিন আপনি নিজেই অপেক্ষায় থাকবেন, মা যদি আর একবার ফোন করত। একদিন কেউ আর বলবে না, তোর মুখটা কেন শুকনো লাগছে, কিছু খেয়েছিস তো? যে মানুষটি নিজের সবকিছু বিসর্জন দিয়ে আপনার মঙ্গল চেয়েছে, নিঃস্বার্থভাবে ভালোবেসেছে, সে আর থাকবে না। আপনি চাইলেও আর সেই ভালোবাসার ছাই ফিরে যেতে পারবেন না। একদিন আপনার ভুলগুলোর জন্য কেউ আর শাসন করবে না। আজ হয়তো রাগ লাগে, বিরক্ত হন, কিন্তু সেই শাসনই একদিন অভাব হয়ে বুকে চেপে বসবে। একদিন যে ঘরে ঢুকলেই মা আপনার পছন্দের খাবার নিয়ে হাসি মুখে অপেক্ষা করতেন, সেই ঘরটি শুনশান পড়ে থাকবে। সেখানে খাবার থাকবে, রান্নার গন্ধ থাকবে, কিন্তু যে ভালোবাসা সবকিছুকে প্রাণ দিত, সেটি আর থাকবে না। একদিন আপনাকে দরজার কাছে দাঁড়িয়ে বিদায় জানিয়ে কেউ আর চেয়ে থাকবে না। আপনার পায়ের আওয়াজ মিলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে না। একদিন তার কণ্ঠস্বর চিরতরে থেমে যাবে। একদিন আপনি তাকে ডাকার জন্য চিৎকার করবেন, কিন্তু কোনো জবাব পাবেন না। তার হাতে মাথায় হাত বুলিয়ে দেওয়ার আর কেউ থাকবে না। রাত জেগে আপনার জন্য চিন্তা করার মানুষটি আর থাকবে না। যতই ব্যস্ত থাকুন না কেন, একদিন আপনি সব কাজ ফেলে শুধুই তার স্পর্শের অভাব অনুভব করবেন। তখন কোনো কিছু দিয়েই সেই শূন্যতা পূরণ করা সম্ভব হবে না। সময় খুব নিষ্ঠুর, এটি থেমে থাকে না, কাউকে ফেরত পাওয়ার সুযোগ দেয় না। একদিন শুধু স্মৃতির মধ্যে তাকে খুঁজতে হবে, তার পুরনো গলার স্বর রেকর্ডে শোনার চেষ্টা করতে হবে, পুরনো ছবিগুলো হাতে নিয়ে বোবা কান্না করতে হবে, কিন্তু কিছুই আর ফিরবে না, কেউ আর ফিরে আসবে না। আপনি কেবল অনুভব করবেন আপনার ভিতরে এক বিশাল শূন্যতা, যা কখনোই আর পূরণ হবে না। ধন্যবাদ সবাইকে।